আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের পর্ব পরিবার, সমাজ, রাষ্ট্র—আমাদের দায়িত্ব কোথায়? বন্ধুরা, ভবিষ্যৎ হারানোর আগে সত্য কথা বলা জরুরি। গত পর্বে আমি কিছু সত্য তুলে ধরেছিলাম যা আপনারা সবাই জানেন, কিন্তু কেউ বলতে চায় না। ছেলে মেয়েদের জৈবিক ও মানসিক সত্য। Affairs মানেই ভালোবাসা নয়, early pressure-এর এক ভয়ঙ্কর ভুল সিদ্ধান্ত, হল হোস্টেলের ঝুঁকি, দেরিতে বিয়ের বাস্তব সংকট এবং ইসলাম কেন সুরক্ষার জন্য সীমারেখা তৈরি করেছে, সবকিছু নিয়ে কথা বলেছি। কিন্তু আজকের পর্ব আরো গভীর, আরো কঠিন, আরো প্রয়োজনীয়। আজ আমরা প্রশ্ন করব, এই প্রজন্ম কোথায় হারিয়ে গেল? পরিবার কোথায় ব্যর্থ হলো? সমাজ কি ভুল করলো? রাষ্ট্র কেন চোখ বন্ধ রাখলো? একজন সচেতন নাগরিক হিসাবে এটি জানার, বোঝার নিশ্চয়ই আপনার অধিকার আছে। একটি প্রজন্ম ধ্বংস মানে একটি জাতির ভবিষ্যৎ ধ্বংস। সবচেয়ে কঠিন সত্য হলো, যে ছেলে বা মেয়ে নেশায় পড়ে যায়, সে কখনোই স্থির সম্পর্ক, স্থির বিবাহ বা স্থির ভবিষ্যৎ গড়তে পারে না। কারণ নেশা শুধু শরীর নয়, মস্তিষ্ক, মন, বুদ্ধি, সিদ্ধান্ত সব কিছু ধ্বংস করে। ইমোশনালি তারা বারবার মুড সুইং, রাগ নিয়ন্ত্রণহীন, অবিশ্বাস, উদ্বেগ, ছোট বিষয়ে সম্পর্ক ভেঙে যায়। ফিজিক্যালি দুর্বলতা, ঘুমের সমস্যা, লো এনার্জি, আর্থিক অস্থিরতা। শারীরিক ও মানসিকভাবে দুর্বল মানুষ কখনোই সম্পর্ক ধরে রাখতে পারে না। আজ বাংলাদেশে বহু ছেলে মেয়ে স্মোকিং, কোডিং, উইড, ইয়াবা, পার্টি ড্রাগসের মধ্যে ঢুকে যাচ্ছে। দুজনেই যদি নেশায় পড়ে, তখন প্রেম নয়, সন্দেহ, রাগ, চিৎকার, ভাঙা বিশ্বাস, আর্থিক বিপর্যয় সবই নিশ্চিত। এটা প্রেম না, এটা দুই ভবিষ্যতের ধীর মৃত্যু। ইসলাম সতর্ক করেছে, যা বুদ্ধি নষ্ট করে তা জীবনকেও নষ্ট করে।
আজকের প্রজন্মের সবচেয়ে বড় সংকট অতিরিক্ত দাবি। নতুন ফোন চাই, দামি ল্যাপটপ চাই, বিদেশে যেতে হবে, বাবা মা যেভাবে হোক ব্যবস্থা করুক। এই মানসিকতা নিশ্চয়ই ভয়ঙ্কর। তারা বোঝে না বাবা মায়ের আয় সীমিত, কিন্তু ত্যাগ সীমাহীন। ইসলাম বারবার বলেছে, বাবা মায়ের কষ্ট বাড়িও না, তাদের সম্মান করো, তাদের দায়িত্ব হালকা করো। এই মুহূর্তে বাবা মায়ের তিনটি দায়িত্ব। এক, প্রয়োজন হলে সন্তানকে না বলা। দুই, আয় সীমা স্পষ্ট করা। তিন, নিরাপদ বাউন্ডারি দেওয়া। আমরা জানি চাপ, একাকিত্ব, অ্যাংজাইটি সবই সত্যি, কিন্তু ভুল পথে গেলে সমাধান আসে না। ভুল বন্ধু, খারাপ পরিবেশ, রাতভর হতাশা, আইসোলেশন, নেশা, কোনোটাই আপনার জীবনকে বাঁচাবে না। ইসলাম কি বলে? তোমার ভবিষ্যৎ তোমার আমানত, এটাকে নষ্ট করো না। নিজেকে ঠিক করলেই জীবন ঠিক হয়ে যায়। বাংলাদেশে আজ যে প্রজন্ম ধ্বংসের পথে, এটা কোনো একদিনে হয়নি। এটা ৫৩ বছরের ভুল রাজনীতি, অন্যায়, দুর্নীতি, দল নির্ভরতা এবং অবহেলার ফল। এই অর্ধশতকে যা হয়েছে, দুর্নীতি স্বাভাবিক হয়েছে, চালাকি, শর্টকাট, প্রতারণাকে বুদ্ধিমত্তা ভাবা হয়েছে, স্লোগান নির্ভর শিক্ষা তৈরি হয়েছে, দক্ষতা নয়। রাজনৈতিক ছায়, নেশা ও অপরাধ বেড়েছে, সৎ তরুণ নিরুৎসাহিত, অসৎরা পুরস্কৃত হয়েছে, জ্ঞানীদের পাশ কাটিয়ে দেখানো দেখানো লোকজন রোল মডেল হয়েছে। ফলে তরুণদের মধ্যে এসেছে মানসিক অস্থিরতা, সম্পর্ক ভাঙ্গন, নেশায় ঝোঁক, দিকহীনতা। ধর্মীয় ব্যাখ্যা কি বলে? যে জাতি আমানত, সততা ও ন্যায় বিচার হারায়, আল্লাহ তাদের পতন নিশ্চিত করেন। এই ৫৩ বছরের সংস্কৃতি এই তিনটি জিনিসকেই নষ্ট করেছে। রাষ্ট্র চাইলে এখনো বদলানো সম্ভব। নেশার মূল ঘাঁটি ধ্বংস, মানসিক সহায়তা কেন্দ্র, নৈতিক ও দক্ষতা শিক্ষা, নিরাপদ হোস্টেল বা হল মানদণ্ড, পরিবার সহযোগিতা ব্যবস্থা। তাই আমি বলতে চাই, দায়িত্ব শুরু হোক নিজের ঘরের ভেতর থেকেই। বন্ধুরা, আজ আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলতে চাই, একটি সন্তান তার বাবা মায়ের ত্যাগ যদি না বুঝে, এই দেশ কখনো ঠিক হবে না। ফোন দাও, ল্যাপটপ দাও, বিদেশে পাঠাও, এই দাবি নয়। এগুলো আজকের প্রজন্মের অভিশাপ। আপনার বাবা মা সীমিত আয়, সীমাহীন কষ্ট, অগণিত দায়িত্ব নিয়ে বেঁচে আছেন। বাবা মায়ের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, এটি ইসলাম বলে। তাদের কষ্ট বাড়ানো মানেই আপনার ভবিষ্যৎ ধ্বংস করা। আমি তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার বাবা মা আপনাকে মানুষ করেছে, এখন আপনার দায়িত্ব তাদের সম্মান করা। তারা যতটুকু পারেন শুধু সেটুকুই চাইবেন, যা পারেন না তা দাবি করবেন না। যে সন্তান বাবা মাকে বুঝতে জানে তার জীবন মহান আল্লাহ তাআলা বরকতময় করে দেন, আর যে সন্তান বাবা মাকে কষ্ট দেয় সে পৃথিবীর কিছুই বুঝতে পারে না। আমার শেষ কথা, একটি পরিবার ঠিক হলে একটি সন্তান ঠিক হয়, একটি সন্তান ঠিক হলে একটি সমাজ ঠিক হয়, আর সমাজ ঠিক হলে দেশ ঠিক হয়। A generation saved, a nation saved. বন্ধুরা, অভিভাবক, সন্তান, আপনারা যদি ভালো কিছু করতে চান অবশ্যই অন্ধকার থেকে আলোর পথে চলার চেষ্টা করতে হবে। সততা লালন করুন, দেশ গড়ুন। পরবর্তী পর্ব দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।